আমেরিকা তার বিভিন্নভাবে সমীক্ষা চালিয়ে দেখেছে যে বাংলাদেশের ভেতরে আমেরিকার বিরোধী যে মনোভাব সেই মনোভাব এখন তুঙ্গে এবং আমেরিকার বিরুদ্ধে মনোভাব তুঙ্গে ওঠা মানেই পরবর্তী সরকার যাকে আমেরিকা পছন্দ করে আনবে বলে ঠিক করেছে তাদের ক্ষমতায় আসাটা সম্ভব হবে না সুতরাং আমেরিকা সেইটা বুঝেই চেষ্টা করছে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রেখে যদি ভোট করা যায় তাহলে নতুন সরকার হবে তাদের এই নতুন সরকার হিসেবে বাংলার মসনাদে কাকে দেখতে বা পেতে চাইছে আমেরিকা সেই দলটির নাম বিএনপি বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি ঢাকায় স্থিত আমেরিকা দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত টেস্ট ট্রেসি অ্যান্ড জ্যাকাবসন লন্ডনে গিয়ে দীর্ঘ মিটিং করেছেন বিএনপির কার্যকরী চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে জ্যাকবসনের আগে গিয়ে মিটিং করে এসেছেন স্বয়ং মোহাম্মদ ইউনুস ছক একদম পরিষ্কার তারেক প্রধানমন্ত্রী হবে বিএনপি ক্ষমতায় বসে আমেরিকার স্বার্থ রক্ষা করবে কোন স্বার্থ ওই যে বাংলাদেশে তাদের সৈন্য ঘাঁটি বিমান ঘাঁটি বসানো সেন্ট মার্টিন আইল্যান্ড নিয়ে নেওয়া এই সমস্তগুলো এতদিন বাংলাদেশে আমেরিকার প্রেসক্রিপশন খুব ভালো চলছিল কিন্তু এবার আটকে গেছে আটকে যাওয়ার কারণ বিএনপি এবং জামাতের মধ্যেকার বড় সড় ফাটল তাদের জোট তো ভেঙেই গেছে এখন সম্পর্ক রীতিমতো তিক্ত কারণ অবশ্যই ক্ষমতার দখল বাংলাদেশকে কে দখল করবে এই ফাটলকে চওড়া করে দিচ্ছে চীন চীনের সঙ্গে ভারত এবং রাশিয়াও এদের প্রত্যেকের লক্ষ্য আমেরিকা যাতে ঘাটি গেড়ে না বুঝতে পারে বাংলাদেশে বিএনপি এলে সেটাই হবে সুতরাং এদের প্রত্যেকের আটকাও বিএনপি কে আর বিএনপিকে এখন আটকাতে গেলে কি করতে হবে বন্ধ করে দাও নির্বাচন একই দাবি জামায়াতে ইসলামীর কারণ এখন ভোট হলে তারা জিতবে না আর জামাতের সঙ্গে আছে ইউনুসের কিংস পার্টি এনসিপি অবশ্য তাদের পুরোটা নয় তাদের একটা অংশ আমেরিকার সঙ্গে আছে আবার অর্থাৎ তারা চায় ভোট এখনই হোক সুতরাং এখানে আছে জামাতের সঙ্গে আছে ইউনুসের কিংস কিংস পার্টি যেটা এনসিপির একটা অংশ এই ব্যাপারে এদের সঙ্গে আছে চীন কারণ চীনের কাছে চীনের দরকার ব্যবসা সুতরাং ব্যবসার প্রয়োজনে যাদেরকে যেই অসুখ না কেন তাতে তাদের খুব একটা অসুবিধে নেই বিএনপির সাথেও অসুবিধে ছিল না কিন্তু বিএনপি মানেই এখন হয়ে গেছে আমেরিকার পক্ষের সুতরাং তার বিরুদ্ধে চীন ভারত এই রাজনীতিতে নেই সে ভোট চায় নিশ্চয়ই ভোট চায় খুব তাড়াতাড়ি হোক ভোট এটাও চায় কিন্তু তার সব কথা আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট করা চলবে না এটা আবার আমেরিকা চায় না বিএনপি চায় না এবং জামাত এনসিপি কেউ চায় না যে আওয়ামী লীগ আসুক এই জায়গায় দাঁড়িয়ে আছে এখন বাংলাদেশ এই পরিস্থিতিতে কোন দিকে যেতে পারে আগামী দিন এই সপ্তাহে শুরু হচ্ছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সামিট সেখানে যাচ্ছেন মোদি এবং রুশ প্রেসিডেন্ট পুতিন বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে সামিটের সাইডলাইনে আলোচনা যে হবেই এটা বলা বাহুল্য এটা হবেই কি হতে পারে সেই আলোচনা কি সিদ্ধান্ত হতে পারে সেখানে মূল সিদ্ধান্ত কোনোভাবেই আমেরিকাকে পা রাখতে দেওয়া যাবে না বাংলাদেশে এটা চীন ভারত রাশিয়া প্রত্যেকেরই সিদ্ধান্ত আর এই সিদ্ধান্ত তখনই কার্যকর হবে যখন বিএনপিকে ক্ষমতা থেকে দূরে রাখা যাবে আর এই দূরে রাখা রাখতে গেলে তার প্রবলতর প্রতিপক্ষ যে তাকে নিয়ে আসতে হবে বাংলাদেশের নির্বাচনে নইলে জামাতের যে তার সম্ভাবনা নাই এবং বিএনপি তারা একেবারে টকটক করে এগিয়ে যেতে যাবে সুতরাং আওয়ামী লীগকে নির্বাচনের ময়দানে এন্ট্রি দিতে হবে এটা ভারতের লাইন এই প্রেসক্রিপশনের জামায়াত এবং এনসিপির অংশটি চাইবে না ঠিকই এই প্রেসক্রিপশন তাদের পছন্দের নয় এমনকি সেনা প্রধান ওয়াকার উদ্জামানেরও মনপুত হবে না এই প্রেসক্রিপশন তবু এই মুহূর্তে অন্য কোন ওষুধ নেই না হলে বাংলাদেশ চলে যাবে আমেরিকার একেবারে কবজায় ভারত নিশ্চিতভাবেই আমেরিকানদের বন্ধু কিন্তু মনে রাখতে হবে চীনও কিন্তু আমেরিকানদের শত্রু নয় চীনের সাথে আওয়ামী লীগের অনেক বড় সম্পর্ক এবং আওয়ামী লীগের সময় চীন যতটা ব্যবসা করেছে বাংলাদেশের সঙ্গে ভারতের সঙ্গে তার কিছুই নয় কিন্তু একই কথা বলা যায় রাশিয়া সম্পর্কে শেখ হাসিনার আমলে রাশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে ব্যাপক উন্নতি দেখা গিয়েছিল এই পরিপ্রেক্ষিতে ওই যে ওই যে পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র প্রতিষ্ঠা সেটা কিন্তু রাশিয়ার সঙ্গে রাশিয়ার সাথেই চুক্তি করে সেটা হচ্ছে এই পরিপ্রেক্ষিতে হাসিনার দেশে ফেরার শিগগির দেশে ফেরার সম্ভাবনা কতটা দেখা যাক বাংলাদেশের নির্বাচনী আইন অনুযায়ী নির্বাচনের কমপক্ষে তিন মাস আগে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হয় সেই হিসেবে নভেম্বরের ঘোষণার নভেম্বরের গোড়ার দিকে ঘোষণা দিতে হবে নির্বাচনের নির্ঘণ্ট নিয়ে যদি ফেব্রুয়ারির শুরুতে ভোট হয় কিন্তু আমেরিকা যেভাবে তাড়াহুড়ো করছে তাতে নির্বাচন এগিয়ে এনে যদি সেনাপ্রধান ওয়াকার উজ্জামান তার চাহিদা মতো ডিসেম্বরের শেষ সপ্তাহে করা হয় তাহলে কমিশনের তপসিল ঘোষণা সেপ্টেম্বরের শেষ অথবা অক্টোবরের শুরুতে করতে হবে এই সম্ভাবনা কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যায় না আর সেটা বাস্তব হলে শেখ হাসিনাকে ভারতে বসিয়ে রেখে এবং আওয়ামী লীগকে মাঠের বাইরে রেখে ভারত আঙুল চুষবে এটা হয় না তাই ভারত এবার পাকা সিদ্ধান্ত নিতে বাধ্য এবং সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে হাসিনাকে দেশে ফেরাবে দেশে ফেরাবের ব্যাপারে এবং সেই দেশে ফেরাটা সেপ্টেম্বরের মধ্যেই এই নিয়ে যা কিছু কূটনৈতিক ও সামরিক ব্যবস্থা করা প্রয়োজন ভারত সেটা তৈরি রাখছে খুব সচেতনভাবে আমি ওই সামরিক ব্যবস্থার কথাটা এখানে উল্লেখ করেছি এই মুহূর্তে এটা নিয়ে বিশদে কিছু বলবো না শুধু এটাই বলবো সব অপশন খোলা রেখেছে ভারত উদ্দেশ্য একটাই আমেরিকাকে দূরে রাখো এবং ধর্ম নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা করো যারা যারা দেশের উন্নতি নিয়ে মাথা ঘামায় আর এই বিষয়ে চীনের থেকেও কিন্তু ভারতের কোনো যে বাধা আসবে সেটা ভাবারও কোনো দরকার নেই আর সেটা ভাব সেটা ভাবা যায় না অর্থাৎ চীনও থাকবে এই ধারণার সঙ্গে এই ব্যাখ্যার সঙ্গে এবং রাশিয়াও থাকবে সার এই নিরপেক্ষ এবং ব্যবসা ভালোভাবে দেশ চালাবার জন্য যে সরকার সেটা এখন একমাত্র সম্ভব হাসিনাকে দিয়ে তাই হাসিনাকে হাসিনার বাংলাদেশে ফিরে আসার সম্ভাবনা খুব শীঘ্র এটা আদৌ অবাস্তব নয়